নাতি নাতনিদের প্রতি ঠাকুমা দিদার যে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালোবাসা, এটা সত্যি কল্পনার বাইরে। দেখো আমার মা আজকে আমার মেয়েকে দেখে এত খুশি হয়েছে যে তাকে জড়িয়ে ধরে বারবার হামি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আজকে আমি যাব আমার মায়ের সাথে দেখা করতে, অনেকদিন হয়েছে মায়ের মুখটা দেখি না, তো এই কারণে মায়ের সাথে একটু দেখা করতে যাবো। আর আমার মা তো আমার মেয়ের জন্য পাগল হয়ে গেছে, ফোন করলেই বলবে একটু আয় দেখা করে যা, দেখা করে যা, বারবার ওনার বাড়ি যেতে বলে, কিন্তু আমার এখন আর যাওয়ার হয়ও না। তো যাই হোক, আজকে মাকে বললাম যে তুমিও হাফ রাস্তা আসো, আমি হাফ রাস্তা আসছি, দুজনে তারপর ওখানে দেখা করছি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো এই যে এরকম এই ড্রেসটা পরেছি, আর কিছুই নেবো না, জাস্ট এই যে একটা হ্যান্ডব্যাগ নিয়েছি আর চুলটা কোনোরকমভাবে বেঁধে মেয়েকে নিয়ে এখন আমি যাচ্ছি আমার মায়ের সাথে দেখা করতে। এখন ঘাট পার হওয়ার পালা, আর যে নৌকো দেখি দাঁড়িয়ে রয়েছে, যে আমার কত কপাল ভালো। এখন যাচ্ছি নৌকা, দেখো মাঝখানে একটা কুকুর বসে আছে, কুকুরটাকে দেখে মনে হচ্ছে যেন কোনো মানে বিএসএফ ট্রেনিং কুকুর, কি কুকুর জানি না। যাই হোক, এখন নৌকো থেকে উঠে টোটোতে উঠলাম, টোটো থেকে তারপরে টিকিট কেটে প্ল্যাটফর্মে যাব। তো যাই হোক, প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এসে দেখছি যে কত লোক, বাবা রে বাবা, সবাই যাবে। কোথায় যাবে? বনগাঁয় যাবে, এরা সবাই বনগাঁ যাবে। বনগাঁ থেকে আমি তো বনগাঁ যাবো, তারপরে সবাই ওখান থেকে যে যার মতো জায়গায় যাবে। আর প্রচুর মানে রোদ, প্রচুর রোদ, বাবা গো বাবা, আমি সানগ্লাস পরেছি, মেয়েকেও দিলাম যে পর। যাই হোক, এরপর এখন ট্রেন আসার পালা, এই যে আস্তে আস্তে করে ট্রেন চলে আসছে, আর যে যার জায়গার মতো দাঁড়িয়ে পড়ছে। আর ট্রেনটা অলরেডি 10 মিনিট লেট ছিল বলেই ট্রেনটা একদম আরামসে পেয়ে যাচ্ছে। আর দেখো ট্রেনে প্রচুর ভিড়, মানে ওই ট্রেন লোকজন নামবে, ট্রেন ফাঁকা হবে, তারপরে আমরা উঠবো। যাই হোক, সুন্দর একটা জায়গা বেছে নিলাম। আর এই দেখো আমার হাতে কতগুলো চকলেট, এই চকলেটগুলো আনার কারণ হচ্ছে আমার মেয়ের মুখ বন্ধ রাখার জন্য আমি চকলেটগুলো নিয়ে এসেছি। আর এই যে বসে পড়েছি, বসে এবার দেখছি যে আমাকে কেমন লাগছে। আর আজকে ট্রেনের মধ্যে সব মুসলিম চাচা পাড়া রয়েছে। ওরে ভাই রে ভাই, কি বলবো, সত্যি কথা বলতে আমার ভীষণ গিলটি ফিল হয়, আমি তাদের পাশে কি জানি কেন আমার বসতে ইচ্ছা করে না। ভিডিওটা হয়তো অনেকের খারাপ লাগবে ভয়েসটা শুনে, কিন্তু আমার কিছু করার নেই, আমার সত্যি কেমন জানি লাগে। তো যাই হোক, আমি আমার মতো একটা জায়গায় বসে নিলাম। বসে নিয়ে এবার মেয়েকে তো শান্তি মতো করে রাখতে হবে, কারণ আমার মেয়ে যা দস্যি পানা, ওরে বাবারে। এই যে একটা লোক রুমাল টুমাল নিয়ে এসে, এখন আমার মেয়ে নেবে এখান থেকে বল, তো বল নেওয়ার নিলে তো হবে না, আর এখন বল খেলার বয়স না। যাই হোক, ট্রেন এখন চলছে, লোকটাকে হাঁটিয়ে দিলাম। তো তারপর আর একটা লোক এসেছে পেছনে, ওরে বাবারে, শুধু ট্রেনের মধ্যে হকার আর হকার। তো যাই হোক, এই দেখো এখন আবার দুটো বাচ্চা ছোকরা বসে আমার সামনে, ওরে রে, ওরা যে কি আতর মেখেছে, কি জানি কি গন্ধ, কি গন্ধ, এত গন্ধ। যাই হোক, কি করা যাবে, ট্রেনের মধ্যে তো সবাই সবার পাশে বসতে হয়, বসতে তো হবে, কিছু করার নেই। এই যে ট্রেন যাচ্ছে তো যাচ্ছে, এখন আমি আমার মেয়েকে একটা খাবার দিয়ে বসিয়ে রাখলাম, কারণ ও এত দুষ্টুমি শুরু করছে, এত দুষ্টুমি, পাগল হয়ে যাচ্ছি। খাবারগুলো আনার কারণ হচ্ছে ওর মুখ যতক্ষণ বন্ধ থাকবে, ঠিক আছে, মানে ততক্ষণ ওর দুষ্টুমিটা কমবে, এই কারণে আমি ওর খাবারটা <laughs> নিয়ে আসছি। যাই হোক, এই যে আমরা বনগাঁ প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আর দেখো প্ল্যাটফর্মের পাশে না কত সুন্দর একটা পার্কের মতো করা আছে, মানে গার্ডেন টাইপের, এত ভালো লাগছে জিনিসটা, তোমাদের সাথে একটু জিনিসটা শেয়ার করছি। আর এই দেখো লেখা রয়েছে বড় বড় করে বনগাঁ জাংশন। হ্যাঁ, আমি বনগাঁতে এসেছি আমার মায়ের সাথে দেখা করতে। আমার মাকে বললাম যে তুমি ভাই হাফ রাস্তা আসবে, আমি হাফ রাস্তা আসবো। মা বলছে তোর বাড়িতে গেলে তুই আমাকে আটকাবি, আমি বলছি তোমার বাড়িতে গেলে তুমি আমাকে আটকাবে, তুমি তো আমাকে 2-3 দিনের নিচে ছাড়বে না। তো যাই হোক, এরকম বলে বলে এখন আমি ওভারব্রিজটা পার হচ্ছি। পার হয়ে এই যে দেখো দুটা লড়কা লড়কি, এ লড়কা লড়কি, কি বলবো ভাই রে ভাই, এই মেয়েটা আমার চোখের সামনে অ্যাক্সিডেন্ট হচ্ছিলো, মানে সে মানে ধারণার বাইরে, কি বলো, রানিং ট্রেনে উঠে গেছে ছেলেটা, মেয়েটাকে ধাক্কা মেরে তুলছে আর উঠতে পারছে না, মেয়ে মানুষ বুঝতেই পারছে রানিং ট্রেনে ওঠা সম্ভব নয়। যাই হোক, কোনো রকমভাবে বেঁচে গেল। তো পরে ওদেরকে সবাই বকাঝকা করছে যে কী দরকার জীবনে রিস্ক নিয়ে এত ট্রেনের তাড়াতাড়ি যাওয়ার কি আছে, এইসব। যাই হোক, এখন আমি আমাদের মাকে খুঁজছি, আর আমার মা রয়েছে ওই দিকে, আর আমি সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি। মা বলতেই পারছে না কোন দিকটা। মা বলছে বনগাঁর দিকে, বনগাঁর দিকে মুখ। তা আমি জানি আমি যেদিক দিয়ে এসেছি ওই দিকে বনগাঁর দিকে মুখ, আমি ওই দিক দিয়ে খুঁজে বেড়াচ্ছি। যাই হোক, ট্রেনে একটা বিশাল ঝগড়া হলো প্ল্যাটফর্মে। আর আমার মেয়ে তো আমার মাকে দেখে কি খুশি, দেখো কি কি করছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। কিন্তু আমি বারণ করছি যে আমার হাত ধরে যাও, হঠাৎ করে যদি কোনো ট্রেন চলে আসে। আর এই দেখো আমার মা আমার মেয়েকে দেখে কত খুশি, দেখেছো, হামি দিচ্ছে, আদর করছে। আর আমার মেয়ের মাথায় যে দিদুন কি নিয়ে এসছে আমার জন্য, এইটাই হচ্ছে আমার মেয়ের মাথা, বুঝো না বাচ্চা মানুষ তো, তো ও এইটার জন্যই বিশাল এক্সাইটেড। যাই হোক, আমার মা দেখো নিজের হাতে তার মেয়ে নাতিনের জন্য আচার বানিয়েছে, তারপরে কলা কিনে নিয়ে এসে, আমার মেয়ে কলাটা খেতে অনেক পছন্দ করে, তো সেই কারণে কলা নিয়ে এসেছে। তারপরে লজেন্স, চকলেট, তারপরে আমাদের জন্য আবার রুটি কি ওখান থেকে সরি পরোটা ঘুগনি কিনে নিয়ে এসেছে, কারণ ওই যে দোকান থেকে এনেছে ওই দোকানের পরোটা ঘুগনিটা আমার অনেক পছন্দ হয়, তো এই কারণে নিয়ে এসেছে। এদিকে এখন প্ল্যাটফর্মে বসে আমরা হালকা পাতলা টিফিন করে নিচ্ছি। আর এই দেখো মা পুরো খেজুরের গুড় দিয়ে চালের মোয়া বানিয়ে নিয়ে এসেছে, এত ভালো হয়েছে এটা খেতে, কি বলবো গাইস। তো তারপর আমি আবার একটু আচার খেয়ে দেখছিলাম, এটা হচ্ছে শুকনো আচার, চালটা থেতো করে মশলা টশলা দিয়ে তারপর শুকিয়েছে আচারটা, এটাও খুব ভালো হয়েছে। তারপরে কি কি বলবো, মায়েদের ভালোবাসা না সত্যি তুলনা হয় না, মানে হয় না যে এই জিনিসটা আমি খাবো আমার বাচ্চার জন্য রেখে দিই, এরকম টাইপের আমার মা। সে কিছু খাওয়ার আগে আমার জন্য আগে রেখে দেবে। আমি বারবার বলছি অত দূর থেকে তুমি আসবে, কিচ্ছু আনার দরকার নেই, শুধু একটা কাপড় পরে চলে আসো। যখনই আমার বাড়িতেও আসে তখনও আমি সেম কথা বলি, কিন্তু ওই যে আমার মায়েদের একটা স্বভাব, মানে আমার বলে না সব মায়েদেরই মনে হয় একটা স্বভাব, তার মেয়ের জন্য হোক নাতনির জন্য হোক একটা কিছু নিয়ে যাবো হাতে করে, নিজে না খেয়ে এই জিনিসটা করবো, এরকমই করে আমার মা, সবসময় এরকম করে। কিছু না কিছু হলেও উনি নিয়ে আসবে। এতবার বারণ করে কিচ্ছু আনতে হবে না, যে জিনিস তোমাদের ওখানেও পাওয়া যায় সেই জিনিস আমার এখানেও পাওয়া যায়, এটা বললে কি কেউ শোনে? <laughs> যাক, মা চলে গেছে, কারণ মায়ের শরীরটা অতটা ভালো ছিল না। তো এরপরে আমি কি করব, মাকে বললাম যে তুমি যখন চলে যাচ্ছ আমিও চলে যাই। তো দুজন দুই দিকে, আবার দুটো ট্রেন, দুজন দুই দিকে ট্রেনে উঠে পড়লাম। এরপরে দেখো আমার মেয়েকে একটা হাওয়াই মিঠাই কিনে দিয়েছি, ও ওর ড্রেসের কালারের এই কালারটাই ওর হাওয়াই মিঠাই পছন্দ। যাই হোক গাইস, ও ওর মতো করে পছন্দের জিনিস কিনে আনন্দ করছে, আর আমি আমার মতো করে এখানে আমার ভিডিওটা শেষ করছি। আজকে মতো টাটা, বাই বাই।